আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদ্যের নিয়ে প্রচুর কথা বলছি, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই খাদ্য নিয়ে এত কথা কেন? তার কারণ হচ্ছে খাদ্য নিয়ে আপনাদের আগ্রহ বেশি, সেই জন্য। আর এত বড় নিয়োগ এর আগে তো কখনোই হয় নাই, 1700 সামথিং। সুতরাং স্বাভাবিকভাবেই খাদ্য নিয়ে কথা বেশি বলতেছি। খাদ্যের বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন পদের কি কি পাবেন, কাজ কি ইত্যাদি নিয়ে প্রচুর কথা বলছি, চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আরেকটা বিষয় হচ্ছে খাদ্যের বন্দরের সুবিধা। সেইটা কি, ধরুন খাদ্যে আপনার জব হলে বিভিন্ন জায়গায় আপনার পোস্টিং হবে, জেলাতে, উপজেলাতে, নিজ জেলাতে না হলেও নিজ জেলাতেও পোস্টিং পাওয়া যায়, কোনো কারণে না পেলে পার্শ্ববর্তী জেলাতে তো কোনো কথাই নেই, আপনি পোস্টিং পাবেন। তো কিছু পোস্টিং হয় বন্দরে, for example Chattogram, for example Mongla বন্দরে। কারণ বিভিন্ন যে পণ্য বাংলাদেশে প্রবেশ করে, আমদানিকৃত পণ্য, সেই পণ্যের ফুড রিলেটেড যত পণ্য রয়েছে সেই পণ্যের মান নিয়ন্ত্রণ সঠিক আছে কিনা, সব কিছু মেনে বাংলাদেশে আসছে কিনা, সহজ কথায় ফুডের কোয়ালিটি ঠিক আছে কিনা, সেইটা তারা নিয়ন্ত্রণ করে। কাস্টমস কর্মকর্তা তো কাস্টমসের কাজ করেই, কিন্তু ফুড কর্মকর্তারা ফুডের কাজটা করে, এটা বন্দরে যারা কাজ করে। তো বিষয়টা হচ্ছে বন্দরে যাদের ডিউটি পড়বে প্রচুর কাজ পায়, প্রচুর বলতে প্রচুর প্যারা, আপনাকে রাতেও ডিউটি করতে পড়তে পারে আপনার খাদ্য কর্মকর্তার। সুতরাং এত কাজ থাকবে মাথা নষ্ট হয়ে যাবে। কাজ যেমন বেশি থাকবে, সুযোগ সুবিধা বেশি থাকবে, ভাতা বেশি থাকবে, বেতন থাকবে বেশি, মানে বেতন কম মানে সমান থাকলেও বিভিন্ন ভাতা রয়েছে, সবকিছু বেশি পাবেন, কিন্তু প্যারা থাকবে বেশি, আবার অসৎ হওয়ারও সুবিধা রয়েছে। তো সবকিছু মিলিয়ে কেউ বন্দরকে চুজ করবে, আবার কেউ জেলা উপজেলাতে। আমার হলে আমি জেলা উপজেলাতেই আমি নিতাম, ঠিক আছে, কারণ হচ্ছে এত প্রেশার নিয়ে বা দরকার কি। কিন্তু বন্দরে আপনি প্রেশার নেবেন, বাড়তি সুবিধা পাবেন, এইটুকু আর কি। কিন্তু যাদের ইচ্ছা রয়েছে বন্দরে কাস্টমস কর্মকর্তা না হয়েও বন্দরের সুবিধা পাবেন, বন্দরের একটা ফিল পাবেন। মানে মুদ্রা কথা, এই খাদ্যতে ইন করে আপনার কপাল ভালো থাকলে বা ইচ্ছাও যদি থাকে, কারণ এটা তো এক একজনের রুচির উপর নির্ভর করে, ইচ্ছা যদি থাকে তাহলে বন্দরে আপনার পোস্টিং হবে, ঠিক আছে। তো এই বিষয়টা একটু শেয়ার করলাম, অনেকে জানেন না যে বন্দরে যে খাদ্য কর্মকর্তার পোস্টিং হতে পারে, সেইটা জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।